আরজিকরের মহিলা চিকিৎসক খুনের ঘটনায় দ্রুত বিচারের দাবিতে পথে নামল পূর্ব মেদিনীপুর ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন। কলকাতার তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে এগরায় পথে নামল পূর্ব মেদিনীপুর ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন। প্রসঙ্গত, কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় অশান্ত হয়ে উঠেছে বাংলা তথা সমগ্র বিশ্ব। প্রত্যেক জায়গায় জায়গায় চলছে বিক্ষোভ, আন্দোলন, অবরোধ। সাধারণ মানুষ থেকে শুরু করে চিকিৎসক সকলেই বিক্ষোভ দেখাচ্ছেন। তবে এবার নির্যাতিতার ন্যায় বিচার ও অভিযুক্তের শাস্তির দাবিতে বুধবার রাতে এগরা শহরে বিক্ষোভ মিছিল শুরু করলেন ফটোগ্রাফাররা। প্রসঙ্গত, গত নয়ই আগস্ট মহিলা চিকিৎসক খুনের ঘটনায় তদন্তের ভার সিবিআই এর হাতে থাকলেও তা অনেকটাই ধীর গতিতে চলছে। তাই যাতে দ্রুত দোষীদের চিহ্নিত করে শাস্তি দেওয়া হয় সেই দাবিতেই মূলত পথে নেমেছেন পূর্ব মেদিনীপুর জেলার এগরা ইউনিটের ফটোগ্রাফাররা। এদিন এই মিছিল এগরা শহরের দীঘা মোড় থেকে শুরু হয়ে গোটা এগরা শহর পরিক্রমা করে দীঘা মোড়ের সামনে এসে মিছিল শেষ হয়। এদিন এগরার ত্রিকোণ পার্কে প্রায় পঁয়তাল্লিশ মিনিট কাঁথি বেলদা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় সংগঠনের সদস্যরা। তাদের সাথে এলাকার সাধারণ মানুষ ও মহিলারাও উপস্থিত ছিলেন। প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে পথ অবরোধ চলে। পরে এগরা থানার আইসি অরুণ কুমার খাঁ ও এসআই দীপক কুমার চক্রবর্তী এসে এলাকার নারী সুরক্ষার আশ্বাস দিলে পথ অবরোধ তুলে নেওয়া হয়।
এবং স্যার, মাইক্রোফোনে আমাদের কিছু আশ্বাস দিন, তবেই আমরা রাস্তা ছাড়বো নাকি?
এগরা থানার পক্ষ থেকে বলছি, আপনাদের সম্মান সম্ভ্রম জানিয়ে বলছি প্রত্যেককে, আমাদের ঘরে মা বোনেরা আছে। এগরা থানার পক্ষ থেকে আবারও বলছি যে সিসিটিভি ক্যামেরা আমাদের পর্যাপ্ত পরিমাণে লাগিয়েছে এবং আমাদের লাগানোর চলছে ব্যবস্থা। যদি কোথাও সিসি ক্যামেরা খারাপ হয়ে থাকে আপনারা আমাদের খবর দেবেন, যেটা আমরা লাগানোর ব্যবস্থা করব। আর রোড সম্প্রসারণের যেটা কাজ হয়েছে, রোড সম্প্রসারণের যেটা কাজ হয়েছে ওটা পিডব্লিউডি রোডসের কাজ আছে, ওটা পুলিশের কাজ না। আইন শৃঙ্খলার বিষয়ে আমরা আপনাদের সবসময় পাশে আছি, নিজেদের বোন মা হিসেবে রেখেছি, সারা জীবন রাখবো, এটুকু প্রতিশ্রুতি দিলাম। আপনারা অবরোধ তুলে নেন, আমরা আপনাদের পাশে আছি, থাকবো।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী পনেরোই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.